আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। তো যেই সব সেলাই প্রেমী আপুরা আছেন তাদের জন্য আবার একটি নতুন ডিজাইন নিয়ে আসলাম সালোয়ারের।
তো ডিজাইনটা একেবারে ইউনিক আর দেখতে খুবই সুন্দর।
তো মনোযোগ দিয়ে দেখলে পুরো ভিডিওটি আপনিও পারবেন, একদম সহজ। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওতে দেখতে থাকুন আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে
আমার পাশে থাকবেন আর আমাকেও আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা টুকরো কাপড় নিয়েছি আর আমি এটিকে এক ইঞ্চি করে গ্যাপ রেখে মার্ক করে নিয়েছি, আড়াআড়ি করে মার্ক করেছি। তো এই মার্কের উপর দিয়ে হচ্ছে ধরে একদম যতটা চিকন সম্ভব করে সেলাই করবেন। আর হচ্ছে এটি হচ্ছে মূলত ডিজাইন, একদম চিকন করে আড়াআড়ি করে সমান করে গ্যাপগুলো সবগুলো গ্যাপই সমান হবে, এভাবে করে সেলাই দিয়ে নেবেন। আমি হচ্ছে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি তিনটা সেলাই করে তিনটা লাইন ড্র করে দেখিয়ে দিলাম। তো হচ্ছে এভাবে করে পুরোটা আমি সেলাই করে নিয়েছি। তো আপনারা এভাবে আগে সেলাই করে নেবেন। তো ফিতাটাকে এখানে ধরে এভাবে চার ইঞ্চি একটা মেজারমেন্ট করবেন। আপনারা চাইলে এখানে বাড়িয়েও দিতে পারেন গ্যাপটা। তো আমি সামান্য গ্যাপই রাখবো, বেশি বাড়াবো না। তো আর এখানে হচ্ছে দেড় বা দুই ইঞ্চি। তো এটাকে এভাবে কোনাকুনি করে মিলিয়ে নেবেন। আবারও বলছি, আপনারা চাইলে এই গ্যাপটা কম বেশি করতে পারেন। কেটে নিচ্ছি আমি, এভাবে কেটে নেবেন। তো আমার যে সেলাই করা যে কাপড়টা ছিল সেটির উপরে হচ্ছে কাটা অংশ কাপড়টা এভাবে সমান করে রেখে হাফ ইঞ্চিতে আমি সেলাই দিয়ে নিব। তো সেলাই দেওয়া হয়ে গেছে। এখন এটাকে উল্টে এভাবে চাপ দিয়ে নিচ্ছি আঙুলের সাহায্যে। এখানে একটা চাপ সেলাই দিব। তো দেখতেই পাচ্ছেন সেলাই দেওয়ার পরে হচ্ছে আমি এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কাটার পরে দুটোকে একসাথে করে একটা টাক সেলাইয়ের মতো দিতে পারেন। তো আমি হচ্ছে এটি দিচ্ছি না।
প্যান্টের কাপড়টিকে আমি নিয়ে, এটি আমার একটা প্যান্ট সিস্টেম সালোয়ার ছিল, সেটিকে হচ্ছে আমি এখন এভাবে করে যে লেসটি দিয়ে ডিজাইন করব লেসটিকে বসিয়ে নিচ্ছি। তো মিডল বরাবর একটু কেটে নিব, তাহলে এখানে লেসটা সেট হবে খুব সুন্দরভাবে। তো ঘুরিয়ে এপাশে এখন সেলাই করে নিব। আমার লেসটা অ্যাটাচ করা হয়ে গেছে। লেসটিকে ভিতর দিকে উল্টিয়ে যে ফেব্রিকের উপর দিয়ে আমি হচ্ছে একটি চাপ সেলাই দিয়ে নিব পুরোটাতে। তো চাপ সেলাই দেওয়ার পরে ডিজাইনের কাপড়টির উপর এভাবে সমান করে রেখে হচ্ছে এভাবে করে সমান করে পুরোটা একভাবে সেলাই করে যাব। তো এই দেখুন এক্সট্রা কাপড়টা কেটে নিচ্ছি। আমার ডিজাইনটি হয়ে গেছে, দেখতে কতটা ইউনিক আর সুন্দর লাগছে। তো আপনাদের যাদের ভালো লাগবে তারা এভাবে খুব সহজে ডিজাইন করে নিতে পারেন। দেখতে খুবই ইউনিক আর আকর্ষণীয় হয়, সালোয়ার লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো আপনাদেরকে আবারও বলছি, আমার ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন, আর আপনারা আমার পাশে থেকে সাপোর্ট করে যাবেন, আমাকেও আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। তো আর কথা বাড়াবো না, ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য আপনারা সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।